শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে শুক্রবার, উঠেছি অনেক সকাল সকাল, উঠে ব্রাশ ট্রাশ করে আশেপাশে কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, মাছ ভাজা তো তোমাদের দেখালাম, বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আর চা বসিয়েছি, মেয়ে আর আমি চা খাবো। আর একজন দেখো না উঠে এখানে শুয়ে রয়েছে, মনে হয় কি ওর ঘুম হয়নি। যাই হোক, আজকে না কি গরম লাগতেছে জানো, ঘাম টপ টপ করে পড়ছে। কিছু করার নেই, যতই গরম হোক আর যতই যাই হোক, বৃষ্টি জানি না হয়। আমরা ঘুরতে যাচ্ছি বলে না, মানে কলকাতার এমন দৃশ্য দেখে সত্যি খারাপ লাগে। আর কত ঠাকুর বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, তলা দিয়ে সব বৃষ্টির জলে ধুয়ে গেছে। এই জিনিসগুলো দেখলে কষ্ট লাগে। যারা সারা বছর ধরে আশা করে থাকে যে এই সময় দুটো পয়সা ইনকাম করবে, আর এরকম বৃষ্টিতে যদি ক্ষয়ক্ষতি হয়, প্যান্ডেল করেছে, প্যান্ডেলের সব ভিজে টিজে যাচ্ছে। যাই হোক, অনেক বক বক করলাম, বৃষ্টি জানি না হয় পুজো করে। আমি বললে তো হবে না, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তবু আমরা বলি মনের কথা, বৃষ্টি জানি না হোক। কারণ কলকাতায় যা জল জমেছিল বাবা, দেখে খুব খারাপ লাগছিল। সব প্যান্ডেলের সামনে সামনে জলে ভর্তি হয়ে গেছিল। চলো তোমরা সঙ্গে থাকো, চা বানাচ্ছি, মেয়ে আর আমি চা খাবো। আর আজকে তেমন কিছু রান্না হবে না, এই তোমার কি বলে তেলাপিয়া মাছের ঝাল করব, আর পুঁই শাকের তরকারি আছে। এই হচ্ছে পুঁই শাকের তরকারি আছে না, পুঁই শাকের তরকারি এই বান্ধবীটা দিয়ে গেছে, অনেকটা তরকারি দিয়ে গেছে, তো ওইটাই দিয়ে আমাদের হয়ে যাবে। আর এক্সট্রা রান্না করবো না, আর এটা ঠিক আছে। চলো, এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, একদম আলু ছাড়া বেগুন ছাড়া, একটুখানি মশলা দিয়ে পাতলা করে ঝোল করেছে। আর ঝোল টানাবো না। চলো মেয়ের টিফিনটা গুছিয়ে দিই এবার, ঠিক আছে। কমপ্লিট হলো বন্ধুরা। এখান থেকে এক পিস মাছ মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দেরি হয়ে গেছিলো। আর এই হচ্ছে মাছের ঝোল, আর ওই তরকারিটা ফ্রিজে রয়েছে, খাওয়ার সময় গরম করবো, বুঝলা। চলো ঢাকা দিয়ে রাখি, বেকার আবার তরকারি পাতি রান্না করলে নষ্ট হবে। চলো, জল ভরা কমপ্লিট। কতগুলো বোতলে জল ভরেছি। আর আমি যেখানেই যাই জলের বোতল কিনবো, ঠান্ডার বোতল কিনবো, ফেলি না, নিয়ে আসি, ওইগুলো নিয়ে বাড়িতে এনে জল ভরি। সেদিন মেয়ের জুতো কিনতে গিয়ে এইটা খেয়েছি, এত ভালো লাগে খেতে, আপেলের রসের মতো লাগে। তো এইটা খেয়েছি, এটাও ফেলে নিয়ে এসেছি। বোতলগুলো আমার ভীষণ ভালো লাগে। যাই হোক চলো, জল ভরে নিয়েছি, কাচবো, বাসন ধোবো, বুঝলা, কামে শেষ নাই। সুন্দর রোদ্দুর উঠেছে, তুই জলটা খেয়েই নি।
কিছু বোতল ফ্রিজের মধ্যে রাখবো, এখনো গন্ধ বেরোচ্ছে আপেলের রসের, আপেলের রস। কতগুলো হয়েছে বোতল। এ বাবারে, জাগাতে পারছি না, এক ব্যাগ। একদম দমকা দমকা হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো। কখন থেকে কারেন্ট নেই, কাজ বাজ সেরে স্নান টেনান করে বসে আছি, মাথা আঁচড়াতে পারছি না, কারেন্ট নাই, কখন থেকে কারেন্ট চলে গেছে। আর এর অবস্থা দেখো। এই কিরা, তুই কি করছিস?
এই মেয়েরা কথা বলে কানে যায় না, ব্যাগটা উঠিয়ে রাখ।
হ্যাঁ, কি করছিস? বলি বাবালি, এটা আদর করে দে, এটা আদর করে দে, এটা আদর করে দে। 3টে বাজে, এখনো কারেন্ট আসেনি। যাই হোক, কারেন্ট না আসার ভরসায় বসলে তো আর খাওয়া হবে না। এখানে ভাত বেড়ে নিয়েছে, তোমাদের দাদাভাই এসছে, পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই যে আমাদের দাদাভাইয়ের ভাত, আমার ভাত, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের এখন চায় পার্টি হবে। কি গো, মুড়িটা একটু নামাও না নিচে, আর তুমি একটা চা নিয়ে নাও, এই পাশেরটা নাও, হ্যাঁ ওইটা নাও। আমাদের এখন চায় পার্টি হবে। এই যে আমার মাইয়া আজকে তাড়াতাড়ি চলে আইছে, মুড়ি মাখা আর চা। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। আজকে আমাদের এখানে কারেন্টে এত জ্বালিয়েছে, মানে বলতে পারবো না। 2টো থেকে না 1:30 থেকে কারেন্ট পুরো সমানে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, আর গেলে আর আসছে না, আবার যাচ্ছে আসছে, এই করছে। এমনি তো এত পোড়া গরম, তার মধ্যে কারেন্টে এই তার শুরু করছে। এখন একটু মুড়ি মাখা করলাম, চা দিয়ে খাই, তারপর আবার রান্নার দিকে যাবো, কি রান্না বান্না করি। জলটা কর না, ওই ঢাকনা না। কি রান্না করবি ও? কি খাবি? কালকে মনে হয় হাফ কাজ হয়ে ছুটি মেয়ের।
কি খাবি সিদ্ধান্ত কর। টেনটেনা বন্ধুরা, টেস্টি টেস্টি রান্না করেছি। আর কি সেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। এটা হচ্ছে ডিমের কালিয়া। হ্যাঁ, ঠিকই দেখেছো, এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার। ছোট মেয়ে খাবে না, ওর জন্য আবার ডিম আলাদা ভাজতে হলো। আর সেটা হলো এই যে ও এই খাবে, বুঝলা? আর এইটা আমাদের, আর সঙ্গে গরম ভাত, ঠিক আছে? রান্না বসিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছিলাম ঘরে বসে। কি করব, সারাদিন একটু টাইম পাই না যে বাইরে যাব। যাই হোক, সংসারে কাজকর্ম থাকে বলে যেতে পারি না, ঠিক আছে? তো বন্ধুরা চলো, কি রান্না করেছি তোমাদের দেখিয়েছি। ভাতটা বাড়ি সবাইকে দিই খেতে। আর তোমাদের তো বলি, তোমাদের দাদাভাই অনেক ভোরবেলায় যায় কাজে। ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে লাইফ বয় সাবান দিয়ে মুখটাকে ধোবো, বুঝলা? মুখে কতটা লিপস্টিক লাগানো আছে, ধুইয়া ব্রাশ কইরা তারপরে শুইবো। চলো খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ।